এরপরে প্রশ্ন হলো ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক প্রয়োজনে আমাকে নানা ডিভাইস ব্যবহার করতে হয় বিভিন্ন ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া ব্রাউজ করতে হয় আমার ছেলেকেও কম্পিউটার এবং মোবাইল ফোন কেড়ে দিতে হয়েছে যোগাযোগ এবং পড়াশোনার প্রয়োজনে তার কাজে লাগে ডিভাইস এবং ইন্টারনেট ব্যবহার করতে গেলে চোখের জেনা এড়ানো খুবই কঠিন এ বিষয়ে আপনার পরামর্শ দিক নির্দেশনা কামনা করছে কীভাবে এসব ব্যবহার করেও চোখের জেনা থেকে বাঁচা যেতে পারে খুবই কঠিন কাজ কিন্তু ধর আলমিন বেশ কিছুটা অপশন আমাদের জন্য তৈরি করে দিয়েছেন এটা আল্লাহ অনুগ্রহ আমরা জানি যে কাহাফ ব্রাউজার নামে একটি ব্রাউজার আমাদের কিছু কিছু আলহামদুলিল্লাহ তৈরি তৈরি করেছেন করেছেন আমাদের মোবাইল ফোনগুলোতে আমাদের ডিভাইসগুলোতে যদি আমরা এই কাহাফ ব্রাউজার নামেই নেই এটা ডাউনলোড করে ইনস্টল করে আমরা যদি কাহা ব্রাউজার দিয়ে ব্রাউজ করি এবং অনলাইনে সার্চ করার কাজ করি তাহলে সেক্ষেত্রে একটা দারুণ অভিজ্ঞতা আমাদের হবে যারা আমাদের এ বিষয়ে জানা নেই তাদের জন্য বলছি যে সেক্ষেত্রে যত হারাম ভিডিও আসবে হারাম ছবি আসবে সেগুলোকে ব্লার করে দিবে ব্রাউজার অর্থাৎ আমার চোখের জেনা থেকে বাঁচার পথটাকে উন্মুক্ত করে দিবে ইনশাআল্লাহ এবং একইভাবে বাচ্চাদের জন্য যে ডিভাইস দেওয়া হয় কম্পিউটার হোক মোবাইল হোক সেখানে যদি কাহাফ কিডস কাহাফ কিডস এই অ্যাপ যদি ডাউনলোড করে নেওয়া হয় সেক্ষেত্রে বাচ্চারা কাহাফ মাধ্যমে যখন সব কাজগুলো করবে তখন সেখানে তাদের জন্য ক্ষতিকর এবং হারাম যে সমস্ত ফরম্যাটটা আছে সেখানে যে সমস্ত হারাম অশ্লীল কিংবা বাচ্চাদের ইমান আমলের জন্য ক্ষতিকর হতে পারে সেরকম ভিডিওগুলোকে ব্লার করে দিবে হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও নিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ এর সাথে সংশ্লিষ্ট যে ভাইয়েরা তারা অসাধারণ একটি কাজ করেছেন যার কারণে বাচ্চাদের জন্য এই কাহাফ কিডস যদি দিয়ে দেওয়া হয় তাতে একদিকে তারা হারাম যে সমস্ত বিষয় আছে ধরুন তারা গেমস খেলবে সেখানে এমনিতে সরিয়া আমাদেরকে গেমস খেলাই তাদেরকে নিরুৎসাহিত করে তারপরেও যদি সেটা করতে যায় সে তাহলে সেক্ষেত্রে সেখানে এমন কিছু আসবে না যেটাতে ইমান আমলের জন্য ক্ষতিকর হয় ঠিক একইভাবে সে যদি ইউটিউবও সার্চ করে এই কাহাফ কিডস ইউজ করে সেখানে দেখা যাবে যে যে সমস্ত ভিডিওগুলো তার জন্য হার্মফুল তার ইমান আমলের জন্য হার্মফুল সেগুলো তার সামনে আসবে না ঠিক একইভাবে এটা একটা দারুণ অভিজ্ঞতা যে আপনার বাচ্চাকে আপনি শুধুমাত্র এই কাহাফ কিডসের মাধ্যমে অ্যাপের মাধ্যমে তাকে আপনি কন্ট্রোল করতে পারবেন কতক্ষণ সে চালাবে এরপরে অটোমেটিক বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি সহ নানান ফিচার আছে তো এটা আল্লাহ একটা বড় অনুগ্রহ যে আমরা বড়রা হই কিংবা শিশুরা আমাদের যাদের অনলাইন ব্রাউজ করতে হয় এবং এ সমস্ত ডিভাইসে আমাদেরকে কাজ করতে হয় তারা নিজেদের চোখের জেনা থেকে বাঁচানোর জন্য এক অসাধ্য সাধন করেছেন এর সাথে সংশ্লিষ্ট ভাইরা আমি তাদের জন্য মনে প্রাণে দোয়া করি আল্লাহ তাদের তাদেরকে উত্তম বিনিময় দান করুন এই সলিউশনটা যেহেতু আল্লাহ তালা আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন তারা আমার মনে হয় ফরজে কেফায়ার কাজটা করে দিয়েছেন কারণ আমরা বেশিরভাগ মানুষই যারা আমাদের সোশ্যাল মিডিয়াতে কিংবা অনলাইনে আমাদেরকে ব্রাউজ করতে হয় তাদের আসলে নিজের চোখের থেকে বাঁচাটা তাদের জন্য একরকম পরিপূর্ণভাবে বাঁচাটা একরকম অসম্ভবের মতো কঠিন একটা কাজ হয়ে গেছে তো আলহামদুলিল্লাহ সেটা থেকে বাঁচাবার জন্য উম্মাকে কারো না কারোর কাজ করা দরকার ছিল সেই কাজটা কাফ কিটস কিডস এবং কাফ ব্রাউজার যারা আবিষ্কার করেছেন এর ব্যবস্থাপনা যারা আছেন তারা আলহামদুল্লাহ সেই ফরজে কেফায়ার কাজটা করে দিয়েছেন এখন গুনা থেকে বাঁচাটা কিন্তু ফরজে আইন কিভাবে বাঁচবো সেই পদ্ধতিটা আমাকে বের করতে হবে সেটা আপনি এই আমি যে কাহাফ কিটস কাহাফ কথা বললাম এর মাধ্যমে করেন অথবা আত্মনিয়ন্ত্রণ শতভাগ করার মাধ্যমে আপনি করেন সেটা আপনাকে করতে হবে আল্লাহ আমাদেরকে চোখের জানা থেকে হেফাজত করুন আমাদের ইমান আমলকে হেফাজত করুন আমাদের শিশুদেরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন আজকাল ঘরে ঘরে মুসলমানদের ঘরগুলো থেকে বরকত উঠে গেছে অকল্যাণ আমাদের মধ্যে ছেয়ে গেছে এবং নানাবিধ রোগিয়া রিলেটেড সমস্যাগুলো জিন এবং বদনজর এবং আপনার সেহের ইত্যাদিতে আমরা আক্রান্ত হয়ে যাচ্ছি এই সবগুলোর পেছনে যে সব বিষয়গুলো কাজ করে তোর মধ্যে থেকে একটা অন্যতম হলো যে আমরা অহরহ অগণিতবার প্রতিদিন গুরাহ লিপ্ত হচ্ছি এই অনলাইন ব্রাউজ করতে গিয়ে অতএব সোশ্যাল মিডিয়া হোক বা নেটে কোনো কিছু সার্চ করার প্রয়োজন হোক এসব বিষয়গুলোতে আমরা আমি যতটুকু জানি এবং আমার অভিজ্ঞতা বেশ ভালো যে একটা আমি দৈনিক পেপার যদি পড়ি অনলাইনে সেখানে দেখা যায় যে হারাম যে ছবিগুলো আছে সেগুলো ব্লার করা যায় এবং ইন্টারেস্টিং একটা বিষয় দেখলাম যে সেখানে মেয়েদের ছবি ব্লার করার ক্ষেত্রে ফেসটা আমি ব্লার করা হোক সেটা চাই কি চাই না সে অপশনটাও চুজ করার সুযোগ আছে অর্থাৎ এটা নিয়ে যেহেতু কিছুটা ভিন্ন মত আছে যদিও বিশুদ্ধ মত হলো যে মেয়েরা পর্দার ক্ষেত্রে তাদের ফেসও থাকবে তো সেই জন্য অপশন রাখা আছে এক কথায় অসাধারণ একটি কাজ করেছেন সাথে তাদেরকে বিনিময় দান করুন এবং আমরা যারা আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হয় কিংবা অনলাইনে সার্চ করতে হয় তারা নিজেদের ইমানামলকে আমাদের সন্তানদের ইমানামলকে বাঁচাবার জন্য এই পদ্ধতি অবলম্বন করতে পারি এবং এর পাশাপাশি সবচেয়ে বড় জিনিস যেটা সেটা হলো যে অভিভাবক হিসাবে আমাদের নিজেদের এবং আমাদের সন্তানদের বাঁচাবার জন্য আমাদের সিরিয়াসনেস থাকাটা জরুরি এবং যদি কেউ এই অ্যাক্সেস আপনার ব্যবহার না করে অন্য কোনো পদ্ধতিতেও সতর্ক থেকে নিজেকে নিজের সন্তানকে বাঁচাতে পারেন তার ফর্যাদায় হয়ে যাবে গুণা থেকে বাঁচার ফর্যাদা হয়ে যাবে এবং তিনি রক্ষা পাবেন সিরিয়াসনেসটা হলো সবচেয়ে বড় বিষয় আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন আমাদের ইমান আমলকে হেফাজত করুন আমাদের সন্তানদের পরবর্তী প্রজন্মের ইমান আমলকে আল্লাহ তালা হেফাজত করুন